আমি আপনাদের বিরক্ত করব না আমি সলাত নিয়ে সামান্য একটু কথা বলে আমি ফজিরত শেখ দপ্তর মোজফর মাসান হামিদুল্লাহকে আবার এখানে আমন্ত্রণ করব উনি আপনাদের বোঝে এটা বাস্তব উনিশশো আটানব্বই সাল থেকে একজন মানুষ যদি এই জায়গায় আসে সে আপনাদের ভাই ব্রাদার ছেলে কারো ছেলের মতো কারো ভাই ভাই কারো চাচা মানে যে যেভাবে সম্বোধন করেন সোজা কথা ইসলাম ভাই বলে কি বলে ভাই উনি আপনাদের কালচার বোঝে আপনারা ওনার কথা বোঝেন উনি আপনাদেরকে যদি একটু কড়া করে বলে এই ক্যামেরাম্যানগুলো যদি এখানে এটা ভিডিও করে ইউটিউবে ছাড়ে কেউ কেউ বলবে উনি কেন এভাবে কথা বলে কিন্তু আপনারা এটা বলবেন না কারণ আপনাদের সাথে ওনার সম্পর্ক ছাব্বিশ বছরের কয় বছরের আমি দেখলাম যে একটা ছেলে আমাকে এখানে নিয়ে আসছিল বেশ বড় হয়ে গেছে আমাকে শেখে বললো যে আমি ওর নাম রাখছি তাহলে উনি যদি আপনাদেরকে ধমক দিয়ে বলে শক্ত করে বলে এটা কি উনি আপনাদের সংশোধনের জন্য শাসন করছে না ঘৃণা করছে বলতে পারেন একটা মানুষ যদি ছাব্বিশ বছর থেকে এখানে আসে দিনের কাজে শাসন করার অধিকার পায় কিনা পায় কিন্তু এই যে ক্যামেরা এগুলো যারা রেকর্ড হবে এগুলা ছাড়লে বলবে যে উনি এভাবে কেন বলে আমাদের কাছে তো কড়া মনে হয় আরে ভাই তুমি ক্যামেরা আসুন উনি তোমাকে বলেই নাই তুমি কোথায় বসে কোথায় কি শুনতেছ উনি তো তোমাকে বলেই নাই এটা উনি তো এখানে যাদেরকে বসে কারো খারাপ লাগে তাই আমি কি ঠিক বুঝতে পারছি উস্তাদ আমি ঠিক করতে পারছি আমরা জ্ঞান গর্ভ আলোচনা শুনবো এবারে যেই করে যারটা আমাদের উপকার আসবে ঠিক না আমরা ব্যক্তি বুঝি না আমরা দিন বুঝি কি বুঝি যে বড় তার প্রাধান্য বেশি

আমার সমস্ত উন্মদ জান্নাতে যাবে ইল্লা আবা ওনার কতজন একটু বলিয়েন আমার সাথে সাথে ঠান্ডা আপনাদেরও লাগতেছে আমারও হালকা লাগতেছে তাহলে সবাই একটু ওয়ার্ম আপ হলাম কেমন আল্লাহ নবীর কতজন উম্মত জান্নাতে যাবে ইল্লা আবা আবা ব্যথিত সবাই জান্নাতে যাবে قالوا ومن يا يا رسول الله صلى الله عليه وسلم صحابة رب يا رسول الله آباك تني صلى الله عليه وسلم ضلا من أطاعني جي أمار وطقري دخل الجنة ومن عصاني جي أمار وبدو যে আমায় অস্বীকার করবে সেই হলেন কি আবা আমরা সবাই জান্নাতে যেতে চাই আল্লাহ আমাদের কবুল করুন তাহলে জান্নাতে যেতে হলে কি হতে হবে নবীর উম্মত হইতে হবে নবীর কি হইতে হবে উম্মত হইতে হবে আর আল্লাহ নবীর উম্মত হইতে হলে অনুসরণ কাকে করতে হবে আলাইহি ওয়াসাল্লাম সলাতের গুরুত্ব নিয়ে যদি আমি কথা বলি আপনাদের এখানে আপনাদের যেটা বুঝতে পারতেছি মাসা এই এলাকার মানুষের ইমানা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন এটাতে কোনো সন্দেহ নাই শিরিক বিদার থেকে আপনারা অনেকাংশে মুক্ত আমি যেটা অনুভব করছি আপনাদের সামনে কথা বলে তবে আপনাদেরও কিছু ভুল ধারণা ভাঙতে চাই এ পৃথিবীতে শুধু মূর্তি পূজা করলেই শিরিক হয় না এই পৃথিবীতে শুধু মাজার পূজা করলেই শিরিক হয় না এই পৃথিবীতে শুধু আল্লাহ ব্যতীত অন্যের কাছে সন্তান চাইলে অন্যের কাছে রিজিক চাইলে সুস্থতা চাইলে যে শিরিক হয় মানে এগুলো শিরিক কিন্তু শুধু এগুলো শিরিক তা না আপনি কোরআন সন্না যখন ভালো করে পর্যালোচনা করবেন তখন আপনি দেখবেন নামাজ ত্যাগ কেউ কোনো কোনো অংশে শিরিক বলেছে বেনামাজি আমরা আসি কিনা